২৫ বছর পর আসছে নকিয়া ৩২১০ মডেলের ফোন। ১৯৯৯ সালের ১৮ মার্চ বাজারে আসা ফোনটি সে সময়ের তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয়তা পায়। এখন পর্যন্ত সর্বাধিক বিক্রি হওয়া পাঁচটি ফোনের একটি নকিয়া ৩২১০ মডেল। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
৯০-এর দশকে যাদের জন্ম, তখন নতুন বাজারে আসা বিখ্যাত নকিয়া মোবাইল নিয়ে তাদের অনেক সুখস্মৃতি রয়েছে। সুযোগ পেলেই স্নেক গেম খেলতে বসে যাওয়া কিংবা ইয়ারফোন লাগিয়ে রেডিও শোনা, এসব মনে পড়লেই তাদের হারানো সেসব দিন ফিরে পাবার আকাঙ্ক্ষা জাগে। সেই স্মৃতির সঙ্গে জড়িত একটি ফোন নকিয়া ৩২১০। তখন সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা পায় মডেলটি। ১৯৯৯ সালের ১৮ মার্চ বাজারে আসা ফোনটি সেই সময়ের নতুন প্রজন্মের কাছে ক্রেজে পরিণত হয়েছিল। বলা যায় সে সময় তারহীন যোগাযোগ মাধ্যমের ব্যাপক প্রসারটা যেন নকিয়ার এই মডেলের হাত ধরেই হয়েছে। এখন পর্যন্ত সর্বাধিক বিক্রি হওয়া পাঁচটি ফোনের একটি নকিয়া ৩২১০ মডেল। প্রায় ১৬ কোটি ইউনিটের বেশি বিক্রি হয়েছে মডেলটি। পুরনো সেই ঐতিহ্যকে ফিরিয়ে আনতে আবারও বাজারে এলো এই মডেল। আইকন হয়ে ওঠা ফোনটিতে এবার দেয়া হয়েছে নতুন রূপ। আগের চেয়েও দেখতে স্টাইলিশ ৩২১০ মডেলের ফোনে যুক্ত হয়েছে অনেক ফিচার। Y2K gold, Cuba blue এবং গ্রুঞ্জ ব্ল্যাকে বাজারে আসা ফোনটির দাম ৬,৫০০ টাকা। ১৪৫০ mAh ব্যাটারির এই ফোনে QVGA রেজুলেশনের ২.৪ ইঞ্চি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আছে ২ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরা এবং রিয়ার ফ্ল্যাশ LED। ফোনটিতে 4G dual সিম ব্যবহার করে কথা বলা যাবে প্রায় ৯.৮ ঘন্টা পর্যন্ত। এছাড়া ১২৮ মেগাবাইট ইন্টারনাল মেমোরির সঙ্গে ৩২ GB micro SD card support রয়েছে মোবাইলটিতে। Syed Nowshad, BIJOY TV, news desk.